ইয়া রাব্বুল আলামিন, আপনার যদি আমাদের শরীরের রোগ দিয়ে, অসুস্থতা দিয়ে পরীক্ষা করতে হয়, তবে দয়া করে আপনি আমাদের এমন কোন রোগ দিয়ে বা অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন না যার জন্য আমাদের নামাজ থেকে বিরত থাকতে হয়। যে রোগটা আমাদের নামাজ পড়তে বাধা সৃষ্টি করবে এমন কোনো রোগ আপনি আমাদের কখনো দিবেন না আল্লাহ। এটা আপনার প্রতি এই ছোট্ট বান্দার অনুরোধ। দয়া করে আপনি আমাদের এমন কোনো অসুস্থতা দিবেন না যার মাধ্যমে এই এই মস্তিষ্ক আপনার পায়ের কাছে রাখতে আমাদের সমস্যা হয়। আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা রাকাত, প্রত্যেকটা ওয়াক্তের নামাজ যেন সঠিকভাবে আদায় করতে পারি। যদি অসুস্থতা হয়, এমন কোনো অসুস্থতা দিবেন না যে সেই অসুস্থতা আমাদের নামাজ থেকে বিরত রাখে। এই বান্দার দোয়া আপনি কবুল করুন আল্লাহ। আমাদের আপনার পায়ের নিচ থেকে কখনো সরাই দিবেন না, এমন কোনো অসুস্থতা দিবেন না যেন আমাদের নামাজ পড়তে কষ্ট হয়। কবুল করুন আল্লাহ, কবুল করুন হে আরশের মালিক, আমিন।